হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি ফ্রিল্যান্সিং এর অল্টারনেটিভ নিয়ে আলোচনা করব। আপনারা সবাই অবগত আছেন বর্তমানে ফ্রিল্যান্স মার্কেটগুলিতে কাজ পাওয়া অনেক কষ্টকর। মাসের পর মাস বসে থেকেও কাজ পাওয়া যাচ্ছে না। এদিকে আবার দেশে চাকরির কর্মঘণ্টা অনেক বেশি, বেতন কম, তাও চাকরি পাওয়া যায় না। সেই পরিস্থিতিতে আমাদের অন্য কিছু নিয়ে ভাবতেই হয়। আমি বর্তমানে ফ্রিল্যান্সিং কমিয়ে ওয়েবসাইটের মাধ্যমে ব্লগিং করতেছি। আপনাদেরকেও একটি পূর্ণাঙ্গ কোর্সে কীভাবে ব্লগিং করতে হয় সেই বিষয়ে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখাবো, যাতে আপনারা এই ভিডিওটি দেখে কাজ শুরু করতে পারেন এবং আপনাদের একটা ইনকামের ব্যবস্থা করতে পারেন। আমি আপনাদেরকে যে কোর্সটা ফ্রিতে প্রোভাইড করতেছি সেটার ইংলিশ ভার্সনই আমি আমার ট্রাভেল ব্লগ সাইটের মাধ্যমে সেল করার প্ল্যান করতেছি। এখন আসি কাদের জন্য এই কোর্সটি। এই কোর্সটি যারা বর্তমানে চাকরি করতেছেন, পড়াশোনা করতেছেন বা বেকার সকলের জন্যই উপযোগী। এই কাজে আপনাকে নির্দিষ্ট করে কোনো সময় দিতে হবে না। আপনার অবসর সময়ে যাতে কাজ করে যেতে পারেন সেই বিষয়টি মাথায় রেখেই এই কোর্সটি ডিজাইন করা হয়েছে। কষ্ট করে আমি যে বিষয়গুলি দেখাবো সেইগুলি মনোযোগ দিয়ে দেখবেন। হয়তো রাতারাতি আপনাকে লাখপতি বানাতে পারবো না, কিন্তু এই কোর্সে যা পাবেন সঠিক পাবেন ইনশাআল্লাহ। আমি পরবর্তী ভিডিওগুলিতে কাদের জন্য কোন ধরনের ব্লগ উপযোগী, কিভাবে ওয়েবসাইট সেট আপ করবেন, আর্টিকেল লেখা, প্রমোশন সহ বিস্তারিত আলোচনা করব। আমার ওয়েবসাইটে how to start a blog টাইটেলে ইংলিশে একটি আর্টিকেল পাবলিশ করা আছে, যার লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওইটি পড়লেও আপনি অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।